Shakib Al Hasan, এই নামটি আপনি মনে রাখতে পারেন। অনন্য রেকর্ড গড়ে ফেললেন বাংলাদেশের অন্যতম সেরা কিংবদন্তি Shakib Al Hasan. দেশের জার্সিতে ক্রিকেট খেলাটার সম্ভাবনা আর হয়তোবা নেই। এখন শুধুমাত্র বিভিন্ন ফ্রাঞ্চাইজিতে খেলার সুযোগ পাচ্ছেন বাংলাদেশের জীবন্ত কিংবদন্তি Shakib Al Hasan. লম্বা কেরিয়ারে পরিশ্রমের ফল হিসেবে পাঁচশো উইকেট নিতে পেরে খুশিও হয়েছেন তিনি। টি টোয়েন্টি ক্রিকেটে ইতিহাসে একমাত্র অলরাউন্ডার হিসাবে সাড়ে সাত হাজার রান এবং পাঁচশো প্লাস উইকেটের অনন্য কীর্তি গড়লেন Shakib Al Hasan. সেন্ট কিটসে পনেরোতম ওভারে বোলিংয়ে আসেন সাকিব। ক্রিজে গেড়ে বসা মোহাম্মদ রিজওয়ানকে ওভারের শেষ বলে আউট করেন সাকিব। নিজের প্রথম ওভারে সাকিবের খরচা করেন নয় রানে এক উইকেট। রিজওয়ানকে ফিরিয়ে টি টোয়েন্টি ক্রিকেটে নিজের পাঁচশোতম উইকেটের দেখা পান সাকিব। সতেরোতম ওভারে আবারও বোলিংয়ে এসে জোড়া শিকার করেন Shakib Al Hasan. Shakib Al হাসানের আজকের এই দুর্দান্ত স্পেলের কারণেই Shakib Al Hasan উঠে গেছেন অনন্য উচ্চতায়। বিশ্বের বাঘা বাঘা ব্যাটার এবং বোলারদেরকে ছাপিয়ে নাম লেখালেন তিনি একমাত্র অলরাউন্ডার হিসাবে সাড়ে সাত হাজার রান এবং পাঁচশো প্লাস উইকেটের তালিকায়, যা এখন পর্যন্ত কোনো ব্যাটার বা বোলারই করে দেখাতে পারেনি। সাকিবের এমন বিশ্ব রেকর্ড গড়া কীর্তির দিনে নিজেই বললেন, এটা অনেক পরিশ্রমের ফল। এমন মাইলফলক ছুঁতে পেরে আমি সত্যিই খুশি। লম্বা কেরিয়ারে যা অর্জন করেছি তাতে আমি গর্বিত। দর্শক, আপনিও কি মনে করেন সাকিব আল হাসানের এমন অর্জন তাকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে? তাহলে তা জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্টস বক্সের মাধ্যমে।